আলহামদুলিল্লাহ, আগের গরুটা বাচ্চা ছাড়াই নিয়েছিলাম, তখন তো মানে প্রায় 12 লিটারের মতো দুধ ছিল, এখন 15, 14, 15 আসতেছে।
হ্যাঁ জি, বাচ্চা দিয়েছে, এখনো খাবার দেয়নি, 14-15 নামছে।
আশা করি, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, ওটা এবার 18-20 আসবে তো।
আশা করি আরো বাড়বে আর কি দুধ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইয়া কিন্তু খুবই চালাক মানুষ, অল্প টাকায় গরু কিনে অনেক টাকা সম্পদ করে। হ্যাঁ, এই গরুটা কিন্তু পরের বার 27-28 কেজি দুধ আসবে। মাংনা দামের গরু কত টাকায় কিনছে ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের বাচ্চা ছাড়া গাভী, খুবই কম প্রাইসের গাভী আমরা সেল করলাম রংপুর হারাগাছ। আমার শ্রদ্ধ বড় ভাইয়া, উনি পূর্বেও 3-4 বার গাভী সংগ্রহ করে নিয়ে গেছে। এরকম একটা গাভী গত বছরও সংগ্রহ করে নিয়ে গেছে, পুনরায় আবার ভাইয়ের ঘরে বাচ্চা দিয়েছে। গোটা জাতমান বাংলাদেশের সর্বোচ্চ জাতমান গুণের গরু। এই গাভীটার দুধ ছিল 22-23, বর্তমান 8 থেকে 12-র মধ্যে আছে। এটা খুবই অযত্ন ছিল এক জায়গায়, আমি ভাইয়াকে সংগ্রহ করে দিছি। এই গরুটা পরের বার বাচ্চা দিলে দুধ আসবে 27-28, 30ও আসতে পারে, সেই কোয়ালিটির গরু এটা। দেন গরুর গলা, কান, শিং, পার্সেন্টেজটা গরুটা খেয়াল করেন, সোতা একদম এমান, পায়ের খুর, নিচের চাওড়া বাট, বাট তুলার মতন নরম, হাত দিলে ছোয়াইলে দুধ বেরিয়ে আসে। A1 গ্রেডের একটা গরু আমরা ভাইয়াকে দিলাম। অনলি 4 দাঁত, আমরা দাঁতটা দেখাই দিই। দেখেন এই দাঁত দেখেন, এই 4 দাঁত, এই যে এই পাশে দুইটা খিল আছে, এই যে এই পাশে দুইটা খিল আছে, ফোকলা, এই যে 4 দাঁত, প্রথম বিয়ান। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া আমার অনেক ভালোবাসার মানুষ, অনেক আমাদের অনেক পুরানা সম্পর্ক। ভাইয়া কিন্তু আসলে ছোট্ট একটা গাভীতে শুরু করছিল, ওনাকে পূর্ব অনেকবার আমার ভিডিওতে দেখছেন। তা ভাইয়া গতবার একটা এরকম খালি গরু নিয়ে গেছিল, ওটা ওনার বাসায় এবার বাচ্চা দিচ্ছে আবার, আল্লাহ রহম খুবই ভালো। আবার এই গরুটা দিলাম আমি ভাইয়াকে। তা ভাইয়া কিন্তু খুবই চালাক মানুষ, অল্প টাকায় গরু কিনে অনেক টাকা সম্পদ করে। হ্যাঁ, এই গরুটা কিন্তু পরের বার 27-28 কেজি দুধ আসবে। মাংনা দামের গরু কত টাকায় কিনছে ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো। ভাই আগের গরুটার রেজাল্ট বলেন, আর এই গরুটা কত টাকায় কিনলেন সবাইকে জানাই দেন।
আলহামদুলিল্লাহ, আগের গরুটা বাচ্চা ছাড়াই নিয়েছিলাম, তখন তো মানে প্রায় 12 লিটারের মতো দুধ ছিল, এখন 15, 14, 15 আসতেছে।
হ্যাঁ জি, বাচ্চা দিয়েছে, এখনো খাবার দেয়নি, 14-15 নামছে।
আশা করি, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, ওটা এবার 18-20 আসবে তো।
আশা করি আরো বাড়বে আর কি দুধ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আসবে।
আচ্ছা, এই গরুটা কত টাকায় কিনলেন?
এটা খুব কমে
এটা বাংলা বাচ্চার দামে কিনছে কিন্তু কোন
1,40,000।
1,40,000 টাকায় একটা এডিএল এর ফার্স্ট ক্লাস গরু 4 দাঁত বয়সে কিনে নিল ভাইয়া। আসলে অনেক ভাইয়ারা আছে গরু নিজেরাই রেডি করে, ভাইয়া কিন্তু ওই লোক এই গরুটা যখন পরের বার 27-28 দুধ হবে, অবশ্যই গরুটা 300 প্লাস কেনা বেচা হবে। তা অল্প টাকাতে কিনলো, আস্তে আস্তে খাওয়াবে, দুধটা আছে, দুধটা দিয়ে গরুটা খাওয়াই খাওয়াই রেডি করবে।
এর কিন্তু দুধ ফুরাবে না, দুধ চলতে থাকবে। খুবই ভালো মানের গাভী। ভাইয়া নিয়ে কিন্তু খাবার দিয়ে যত্ন করলে দুধ আরো বেড়ে যায়। তা আমরা যারা আসলে এই ধরনের গাভী কিনতে চান, মাঝে মধ্যে আমার এই ধরনের গরু থাকে, খালি গরু, আপনারা কিনতে পারেন, নিয়ে গাব করতে পারেন। আমরা গাব করে রেডি করে নিজের খামারে গরু তৈরি করতে পারেন। তা ভাই আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা রংপুর পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।